নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে বিনায়ক অনেক দিন পরে এসেছে ওর মামার বাড়িতে। মামা অর্থাৎ আমার মাসির ছেলে। তো আমাদের দাদা প্রশান্ত বারৈ, উনি স্বর্গগত হয়েছেন, 56 বছর বয়স। ওনার ছোট ছোট দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তো আপনারা দেখুন, আজকে আমরা এসেছি ওনার 13 দিনের যে কাজ, সেখানে রামায়ণ গান করবেন মোনা কাকু। তো সাথে এসেছে বিনায়ক। বিনায়ক আজকে রামায়ণ গাইতে উঠবে, আপনারা আশীর্বাদ করবেন। বিনায়কের শরীরটা অনেক দিন থেকে একটু খারাপ ছিল, আমারও শরীর খারাপ, সেজন্য আমরা ভিডিও ছাড়তে পারিনি, খারাপ মনে করবেন না। আর আজকে আমরা এখানে এসেছি, আসলে আমি রামায়ণের ভিডিও দিই, কিন্তু এইসব বাড়ির ভিডিও আমি বেশি একটা দিই না, কিন্তু আজকে দিয়েছি এই জন্যই যে এই ভিডিওর মধ্যে না আমাদের অনেক প্রিয়জন আছেন, যেরকম এই দাদার মা, আমাদের বড় মা, আমরা মাসি ডাকি, আরও অনেকে আছে। তো ওনাদের আমরা সবসময় দেখতে পারবো, সেই জন্যই আমি ভিডিওটা করলাম। তো এই ভিডিওর মধ্যে সবাইকেই দেখতে পাবো, এই বাড়ির যত সদস্যরা আছে সবাইকে দেখতে পাবো। এখানে আমার দাদাকে রাখা হয়েছে, এই যে দাদার ছেলে আর মেয়ে, পাশে আর একটা দাদার মেয়ে। তো এই ছোটো ছোটো বাচ্চাগুলো আজকে বাবার কাজ করবে। তো আমরা সেখানে এসেছি, রামায়ণ গানও হবে, রামায়ণ করবে বিনায়ক। তো ভিডিওটা করলাম, মনটা খুবই খারাপ লাগছে ওদের দেখে। তো কী করব, যেটা হবে সেটা তো হবেই, মানুষের সাথে তো এরকমই হবে, সকলের সাথেই হবে। যে আসবে একবার এই পৃথিবীতে তাকে যেতেই হবে, এটাই সত্য। এই যে আমাদের দাদা, আপনারা হয়তো অনেকেই চেনেন, ওনার নাম স্বর্গীয় প্রশান্ত বারুই। তো আজকে ছেলে মেয়েরা আশীর্বাদ নিয়ে বাবার কাজ করতে নেমেছে। তো আপনারা শুধু প্রার্থনা করবেন ঠাকুরের কাছে। আমার দাদা চলে গেছেন স্বর্গে, তার আত্মার যেন শান্তি হয়, তিনি যেখানেই থাকেন যেন ভালো থাকেন, তার ছেলে মেয়েরা যেন সৎ পথে যায়, ভালোভাবে জীবনে নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই আশীর্বাদ করবেন। আর কেউ ভাববেন না যে আমি কেন এই ভিডিও দিলাম। এই ভিডিও দেওয়ার ভিতরে অনেক কিছু আছে। অনেকেই জিজ্ঞাসা করে যে তোমরা যে ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ো, তোমরা কি পয়সা পাও? কিন্তু আমি মনে করি পয়সা পাওয়াটাই সব কথা না। তো দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।